আমরা দেশের ফিরসাবরা খালি বইয়া বইয়া হাদিয়া খায়, কয় মাছের মাথাটা গরুর কলজাটা বিদেশি ফুতের টেহাডা রে, ঠিক নি রে? গাছের ফইলা ডাবডা, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহাডা, এই বিদেশেতে ফাড়াইছে কম্বলটা, সব খালি ফিসাবরে দিয়া লাও, ফিসাবরে দিয়া লাও। আমরা ফিসাবে এইটা হিকছে রে, জীবনে এইটা হিকছে না। মুড়িদে বাসক না হইলে মরক, এতে ফিসাবের কিচ্ছু আইয়ে যায় না। এবার ক্ষেত কিনতে কিনতে এই গ্রাম ফাড়ুইয়া হেই গ্রামও গেছে গা। এবার খালি মুড়িদরারে কয় বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়িদে দুনিয়া ছাড়তে ছাড়তে সব ছাইরা দিছে। এবার খালি আঞ্জা দিয়া ধরে মুড়িদে খালি ছাড়ে, ঠিক কিনা ক? খালি মাহফিল উঠটা সেরে চোখ বন্ধ করে কয় বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়ি কয় ছাড়তে ছাড়তে পাত্রের খেত বেড়ে ছেড়ে দিলাম, বাড়ির গাড়া বেড়ে ছেড়ে দিলাম, ঘরটা রয়েছে এই ডবিলে ছাইড়া দিতাম। আমরা খালি দুনিয়া ছাড়তাম, হুজুরে দি খেত রাখতে রাখতে এই গ্রামতে ফাড়ুইয়া সেই গ্রামও গেছে গা। আমরার খালি দুনিয়া ছাড়ন লাগে, হুজুরের সা লাগে না। এই উচিত কথাটা কইলে তো আর বালা না, এত বালার দরকার নাই, বালা লইয়া থাকতো। তোমরা যারে ভাল লাগে তার লেগে হইতা থাও, এত বালা আমার দরকার নাই। ভাইও কি করবেন টেহা দিয়া, কি করবেন জমি দিয়া? তোমার হয় না দাদান হগিন্দি বেটির টেহা খাওয়ানোর লেগে, রিক্সাওয়ালা টেহা খাওয়ানোর লেগে এমনি হাত ফাইতে বইয়া থাহ, তোমার টেহা হয় না। তুমি তুমি টেহা দিয়া কি করবা? নবীজি জীবনে এই ফ্যাট বইরা খাইছে, অথচ তার উম্মতে না খাইয়া রইছে, একটা প্রমাণও দিতে পারবা না, ঠিক কিনা কও? আমরা তো সব ডিফিসাব বড় লোক আর গরিব মুরিদ গরিব হইতে হইতে বিটার মধ্যে তখন কুত্তা ঘুমায়, ঠিক কিনা কও? কি কারবার কি? কে রে তুমি মুরিদ, তুমি ফিসাব কইতে পারো না? ও আমার এই এই তোমরা যারা মুরিদ, যারা খানার টান পড়ে আমারে কইবা, কাম লাগলে আমার তে টেহানিয়া চলবা, এই কথা কোনো ফিসাবের মুহে দিয়ে আইয়া না। মাইয়ার বিয়া হইব মুড়িদের, এবার আশায় আশায় থাহে যে অবশ্যই মাইয়ার যখন মুড়িদের মাইয়ার যখন বিয়া হইব, তাই তো আমার হিসাবে নাতি নয়, মুড়িদের মাইয়ার বিয়া হইলে একটা লুঙ্গি একটা ছাতি অবশ্যই পাব। কিন্তু একবার চিন্তা করে না, তেদি রিক্সা চালায়, মাইয়ারে বিয়া দিব কেমনে, টেহা পয়সা জানি কই ফাইছে, তুমি খবর দিয়ে আনতে পারো না রে? সারা জীবন আমার পিছে জীবনটা পানি করছত রে, আয় আমরা বাইতে আয়, মাইয়ার বিয়া ঠিক করছত, কিতা কিতা লাগবো? কয় হুজুর বেশি কিছু না, কইছে কানের জিনিসটা দিতাম, এটা টেনশনে তো হুজুর ঘুমা না। কয় বাইত গিয়া ঘুমা, কানের জিনিসটা আমি দিয়া দেন। ফির সাহেবের মুখে দিয়ে এই কথাটা কইলে এটা কি খারাপ হইল না ভালো হইল? তো এই কথাটা তো আমরা কোনো ফির সাহেবের মুখে দিয়া পারো না।
খালি ওই লুঙ্গিটা নিত, গামছাটা নিত, কথা কারবার তো চলতে আছে এই কারবার। আব্বা আমি বিপক্ষে না, বিরুদ্ধে না, উচিত কথাটা না কইলে আপনারা উচিত কথা পাইবেন কো, আমার কনে লাগবো, আমার একটা ডর করে, আমি যদি উচিত কথাটা না কই আমিও বইয়া বইয়া খাইতাম পারি, আমিও হাত ফাইতা ফাইতা হাদিয়া নিতাম পারি, কিন্তু চিন্তা করি আল্লাহ যদি ডাক দেখ তুই একটা বক্ত হইছিলি আমার আর নিয়ে আসার যদি আকর, আমি তো মনে করছি হুমিও ওষুধ খাওয়াইবার লেগে বোধহয় আগ করতাম না। আমি যখন আগ করছি খাপ করে জিব্বাটা দইরা এমনি কেসি দিয়ে এ টান দিয়া দইরা এই লোয়ার কেসি আগুনের কেসি দিয়া পসপস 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 কইরা দিব, সেই দিনে বুঝবা ফিরালি কারে কয়, ঠিক কিনা কয় না। রাইসটা দুনিয়াত খাইতা একটা উচিত কথা কয় না, সুদের বিরুদ্ধে একটা কথা কয় না, সুদ খুর মুরিদ নি সুইটা জায়গা, ঘুষের বিরুদ্ধে একটা কথা কয় না, ঘুষখুর মুরিদ নি সুইটা জায়গা, বেনামাজির বিরুদ্ধে একটা কথা কয় না, মুরিদ নি কন্যা হাদিয়া নি কন্যা জায়গা, ঠিক কিনা কয়? তোমার হাদিয়ার গোষ্ঠী বাড়ি হাদিয়া লইছত নাদানের দল খাইতে খাইতে তামা তামা করে লাইছে, আমার ইসলামটারে বেড়াত লাগাই দিছে, ঠিক কিনা কয়? খালি খাইতো খালি খাইতো, উচিত কথা। আরে বেড়া, আল্লাহ কি তোমার খাওয়ানোর জিম্মাদারি নিত না? সুদের বিরুদ্ধে কথা কইয়া যদি সুদখুর মুড়ি ছুটটা যায় তুমি আরো আলহামদুলিল্লাহ না পড়বা যে সুদখুর মুড়িদ আমার দরকার নাই, ঠিক কিনা কও? বেনামাজি মুরিদ আমার দরকার নাই, বেরোজগার মুরিদ আমার দরকার নাই, ঘুষখোর মুরিদ আমার দরকার নাই, ঠিক কিনা কও? বাংলাদেশের সবগুলা ফিরসাব এই সুরে যদি কথা কইতো যে বেনামাজি মুরিদ করাই না, দেখলো নামাজ পড়ে এবারে মুরিদ হইতো আইল, ঠিক কিনা ক? এখন নাগাইশের ফিরসাবে যদি কয় যে বেনামাজিরে মুরিদ বাড়াই না, হ্যাঁ তার তার থেকে তা কয় জানেননি, কত মানুষে খবর দেয় যাই না, কত ফিরসাবে খবর দেয় সিডি লেখিয়া মুড়ি দিতাম যাই না, আর এবারাই বিলে বেনামাজি মুরিদ করায় না, কি তা কইতাম রে। শেষ তো আমার কথা তো এখন শেষ। যদি এই বাং এই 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 উপজেলার মতলবে সব আলেমেরা একমত হইয়া কইতো, মাইকে ঘোষণা দিয়া দিত, লিফলেট সাফাই দিত যে আজকে থেকে সিদ্ধান্ত হয়েছে কোনো বেনামাজির জানাজা আমরা কোনো ইমাম পড়ব না, পুরা মতলব উত্তরে একটাও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা কয়? কিন্তু লাভ হইব কি? এক হুজুরে কইব বেনামাজির জানাজা পড়াই না, আরেক হুজুরে পঞ্চাশ টাকা পাইয়া জানাজা পড়াইয়া কি সুন্দর ওই মুর্দারের কাফনের অর্ধেকটা লইয়া বাইক নিয়ে বেডির ব্লাউজ বানাই দিছে।
ঠিক কিনা কও? সাবান উফুরছে গোসল করাইয়া, তার বাপ মারা গেছে, লাখ সাবান কিনে আনছে গোসল করাইতো। সাবান যেটা গোসল করানোর করাইছে, সাবান তো বাহিরে সব রইছে, বরকতের লেগিয়া সোয়াবের নিয়তে ইমাম সাহেবরে সাবানটা দিয়া দিছে। খারাস কারে কয় চিন্তা করে, ঠিক কিনা কও? তুই ইমাম সাহেবটা সাবানটা তুই তোর বাহার মরা বাপের গোসল করাই না সাবান ইমাম রে দিছ কীর্তি, তোর যদি সোয়াবের কাম লাগলে নতুন একটা সাবান এনা দিবি। হেবারে মুর্দারের সাবান কেউ ব্যবহার করে না, এটা দিছে ইমাম রে। খারাসের দল কয় রুচি যেরকম এইরকম তোমরা কাম ওই রকম, যেরকম সিন্নি এইরকম বতর বতর, তোমরা নিয়ত যেরকম কাম হইব সেইরকম দেখো, ঠিক কিনা কও? খুব সাবধান, পরিবর্তন হইয়া বিজ্ঞান। সবসময় দিন একরকম যায় না, সব সময় দিন একরকম যায় না, দিন যেটি গেছে একবারে গেছে। তোমরা কম করছো না। আমার মসজিদের ইমামকে তোমরা মিম্বর থেকে নামিয়ে দিয়েছো হক কথা বলার কারণে। আমার কোরআনের পাখিগুলো, আমার কোরআনের আলোচক বৃন্দ যখন ওই হক কথা বলেছে, তোমরা বেজ্জতি করে মাইক কেড়ে নিয়ে আমার ইমামকে, আমার আলেমকে তোমরা বেজ্জতি করেছ। যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে জেলখানার ভিতরে থাকার কথা ছিল চোর গুন্ডা বদমাইশ, ওই জেলখানাগুলো ভরে গেছে আমার আলেম ওলামা দিয়া, ঠিক কিনা কও? সবাই বলেন আমিন। কষ্ট হইতে আছে, সাইডা দেওয়ান দরকার, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন মাত্র শুরু, আজ কহেন দিয়া লইয়া ছুটে কন নমুনা খারাপ। অ মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ কয় ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব, যদি নবী গো তোমার মনটারে শক্ত বানাইতাম, লাংফাদ্দু মিন হাউলিক, তুমি দেখতা তোমার চতুর্পাশ দিয়া সাহাবারা সরে গেছে। এখন যেমন কলজা কাটটা দিত চায়, উহুদের প্রান্তরে তোমার দিকে পিঠ, তোমার দিকে সামনা দিয়া ধইরা যেমন পিঠ পেতে দিছে, তোমার জন্য যারা জীবন দিত চায়, তুমি দেখলা হইলে তোমার শক্ত মন কর্কশ ব্যবহারের কারণে মানুষগুলা তুমি নবীরে একলা ফালাইয়া সবাই পালাই গেছে, ঠিক কিনা? কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আরে নবীর লিগে সাহাবার আর কি টান রে, এই টানের কথাটা কই আমরা শেষের দিকে যাই গিয়া। মারহাবা কোনটা কেন? জোরে কন মারহাবা। নবীর জন্য কি টান! আহ, নবীর জন্য কি টান, গভীর মনোযোগ, গভীর খেয়াল করে শোনো। জায়গাটা আমরা শুরু হইয়া গেছে গা, হেগুল দিয়া হনো জায়গা আছে, গাছের সিফা সাফা দেখা তোমরা বইতা চাও না, মনে কইরো না কতক্ষণ পরে ছাইরা দেন, দেরি হইব, সাংঘাতিক দেরি হইতে পারে। কোনো সমস্যা আছে? মার্শাল্লাহ, শক্ত শ্রোতারে আচ্ছা সাইরা দিয়া যাওয়ানোর কোনো লাইন নাই যেন। মার হাবা কয় না রে। আহা আহা, নবীর লেগে কি মায়া রে সাহাবারা, কি মায়া। এই নবীজি সকালবেলা ঘুমের তো উঠটা বাড়িছে পরে দেখে যে রাস্তার মধ্যে নবীর বাড়ির গাড়া একটা ছোট বাচ্চা লই একটা মহিলাকে রয়েছে। বাড়িছে বাড়িছে। নবীজি আবার হুন্না করে কি তারে কইল বইটা ডাক দিয়া গিয়া কাছে গিয়া কয় কি করছে? আমার এই বাচ্চারা, আমি গরিব মানুষ, আমি আজকে তিন দিন ধরে চুলায় আগুন জ্বালাইতে পারি না। নবী গো, ও নবী, চুলায় আগুন জ্বলে না গো নবী, পেটের খিদা সইতে পারি না, শুকাইতে শুকাইতে বুকের দুধগুলা পর্যন্ত শুকাই গেছে। বাচ্চারা বারবার বুকের মাঝে চুষণ দেয়, একটা ফোঁটা দুধ আসে না গো নবী। তে যখন কান্দে আমি একটা লাইন হিক্কালাইছি, তারে যদি আপনার একবার দেখাই নিতাম পারি, একবার আপনারে দেখা গেলে তিন দিন পর্যন্ত আর কাঁদে না। মুসলমান, নবী দ্বীনের দাওয়াত দিতে আছে মক্কায়, কাফেরেরা একুশ বার, কয়বার? একুশ বার সরাসরি নবীরে হত্যা করার জন্য তারা চেষ্টা করছে। চাদর দিয়া ফেজ দিছে, গলার ভিতরে ফাঁসি দিছে, মাথার উপরে উডেন নারী বুড়ি চাপাইছে, ফাত্তর মারছে, কতভাবে যে নবীরে মাইরা লাইতে চেষ্টা করছে রে, কোনোভাবে পারছে না। এবার দারুণ নাদওয়ায় তৎকালীন সংসদ, এই সংসদের ভিতরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরেরা মিলে মিটিং বসে গেছে। এবার নবীর হত্যা করা হবে। পুরস্কার ঘোষণা করা হয়েছে, রেড অ্যালার্ট, যে নবীর কল্লা জানতে পারবা লাল উট তারে উপহার দেওয়া হবে। তারা যেই মিটিং করতে আছে আল্লাহ জানে না কি জানে না? আল্লাহ আসেনিও, জানেনিও? ও মুসলমান, মন দিয়ে শোনো, মিটিংয়ের ভিতরে সিদ্ধান্ত হয়েছে নবীর কল্লা আলাদা করা হবে, জেফার বা লাল উট উপহার দেওয়া হবে। জিব্রাইল আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল কই গেলা?
ও জিবরাইল, কই গেলি রে জিবরাইল? আল্লাহ আমি তো এখানে আছি। এবার আল্লাহ ডাক দেখো এখন আসত? কয় হ। কয় যা দৌড় দিয়া যা, আমার নবীরে কানে কানে বইলা দে যে তাড়াতাড়ি যেন মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে যা। তাড়াতাড়ি বলো। জিব্রাইল আলাইহিস সালাম ওই আল্লাহর কাছে বইয়া রইছে। এবারে আইব, আবার রাস্তার যদি জ্যাম পড়ে কেন, এরপরে কুম্মাল আইব, কোন সময় করবো, কোন সময় নবিয়ে যাব, রাইত ফুয়াই গেলে না। জিব্রাইলের ক্ষমতা সম্পর্কে আপনারা অহনো শুনছেন না। জিব্রাইল আল্লাহ ছয়শো নূরের পাখা দিছে। কয়শ? কথা কয় না, কয়শ? জোরে কয় না, কয়শ? সবাই কয় না, কয়শ? এবার আই দিয়ে এক চুপ ঘুমাইয়ে উঠতে আছে। কিরকম বুঝলেন? পুরো এক চুপ ঘুমাইয়ে উঠছে। আমি তো কই কি তারে আমার ঘুমে ধরে গেরে পরে না দেখি এবার কয়শ। জিবরাইল আলাইহিস সালাম, বসে দেন ভাই, বসেন। আহা, এই লোকটির লেগে ওয়াজ করন যেত না রে। আরে কুতুরে ফেসাব ধরলে কি উচ্চালন লাগে? আয় তোমরা দুইজন বসো, ওয়াজ দেখা মাথার করতাম পারি না, ইয়া করো। আমিন কন। কয়শ? ছয়শো নূরের পাখালো। এই শোনা, জিবরাইল আলাইহিস সালাম মনে করেন মনটায় ধরছে, আমি পৃথিবীর উত্তর মাথাত খাড়ুইয়া দক্ষিণ মাথায় যাইতাম চাই, ছয়শো নূরের পাখা দিয়া রে একটা যদি ঝাপটা দেয়, কেতাবে এসেছে নূরের পাখার এক ঝাপটায় পৃথিবীর সীমানা ফারুইয়া সীমানার বাইরে গিয়া কদম পড়ে। তাহলে ক্ষমতা কম না বেশি? ইউসুফ নবীরে, কথা কিন্তু বাইরে যে গেতেছে, কোনো অসুবিধা আছে? ইউসুফ নবীরে ছয় বাইয়ে মিল্লা, কয় ভাই? ছয় বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে ছাইড়া দিছে। তো আচ্ছা, কুয়ার মুহেতে ছাইড়া দিলে কুয়ার তলাত যাইতে ঘন্টাখানেক লাগার সম্ভাবনা আছে। কতক্ষণ লাগবো? এই ফর ছাড়তে দেরি, ফরতে দেরি নেই। ছাইড়া দিছে দশ বাইয়ে মিল্লা, দশ বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে যখন ছাইড়া দিছে, ছাড়নের লগে লগে আল্লাহ ডাক দিয়া কয় জিব্রাইল করে, আল্লাহ আমি দেহেন বইয়া রইছি। কয় এখনো বইয়া রইছত? আর হেগুল দি ইউসুফ নবীরে ছাইড়া দিছে দশ বাইয়ে মিল্লা, কুয়ার ভিতরে পড়া গেলে গা, হেন সাপ আছে, বিচ্ছু আছে, কাঁচা ইয়া কাঁচ ভাঙ্গা আছে, কাটামাটা আছে, যদি আমার ইউসুফ নবী দুঃখ পায় তখন কি অবস্থা রইব? তাড়াতাড়ি যা, ইউসুফ নবী কুয়াত ফানিত লাগনের আগে তুই গিয়ে কুলো লইয়া লাইবি। হেগুল দিয়া সাইডা দিছে, আর এখান দিয়ে আলাপ চলতে আছে। ইউসুফ নবীর আইয়া বিলে ধরবো যে এই জিব্রাইলে কিতা কইছে শুনছেন নি? জিব্রাইল আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কুলোয়ে আছে।
এটার নাম ইউসুফ নবী। এই আর কি কই জিব্রাইল, এই জিব্রাইল আলাইহিস সালাম এখন আল্লাহ যখন কইছে যে এটা নিদি মিটিং করছে আমার নবীরে বিলে মাইরা লাইব, তুই এখন বইয়া থেকে আল্লাহ আপনি দৌড় দিয়ে গিয়ে নবীর একটা ডাক দিয়া, জিব্রাইলে দৌড় দিয়ে এসে না ঘরের দোয়ার কারণ জুড়ে ডাক দিলে যদি কাফেরারা হইনালায়, তারা বাড়ি হেতারা বাড়ি আমরা বাড়ি সব একখান হয়ে নবীজি গিয়ে আসতে করে যে আবু বকর, এই ডাকটা দেওয়ানোর লগে লগে আবু বকর সিদ্দিক দরজাটা খুললা লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কথা না। আল্লাহর নবী ডাক দেয়া কই আবু বকর, ফিস ফিস করে মাত্র একটা ডাক দিলাম রে, কেমনে রে তুই টের পাইলি, তুই কি ঘুমাস না, তুই কি ঘুমাইছ রাত্রে আবু বকর? এমনি এক ডাকে তো কোনো মানুষের ঘুম ভাঙনের কথা না। ও অবশ্যই আমি ঘুমাইছি ইয়া রাসূলুল্লাহ। কই ঘুমাইলে তো তাড়াতাড়ি দরজা খুললি কেমনে? কই নবী গো, আপনি যে একদিন কইছিলেন আবু বকর রেডি থাকিস, যে কোনো সময় কইলাম আমরা দৌড় দিয়ালাম, রোয়ানা দিয়ালাম, এরপরের থেকে আপনার আবু বকর ঘুমায়, তবে বিছানাত গিয়া না, দরজায় পিঠে লাগাইয়া। আমার বউ আমারে বারবার কইছে স্বামী গো, ও স্বামী আপনি তো মইরা যাইবেন গা, দরজাত খেরুইয়া খেরুইয়া আবার ঘুমায় কেমনে? কতক্ষণ সামনের দিকে পড়েন, কতক্ষণ ডাইনে জুড়াইয়া পড়েন, বামে জুড়াইয়া পড়েন, এমনি কি ঘুমান যায়নি আপনি বিছনা তাইয়েন? আবু বকর সিদ্দিকে জবাব দিছে, বিবি বিছনাত গিয়া ঘুমান যাইতো না গো, নবীজি কইছে রেডি থাকতাম। কয় নবী ডাক দিলে উঠতেন পারতেন না, কয় ডাক দিলে যদি দেরি হয়, বিছনাত যদি ঘুমাই ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, তাইলে ডাক দিলে তো আমার উঠতে দেরি হইয়া যাইব গা। আমার নবীরে যদি কাফেরার আক্রমণ করে, আপনি তো এমনি খেরুইলে মইরা যাইবেন গা। আবু বকর চিল্লান দেয়া কয়, বিবি আমার মতো আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, নবীর যদি কিচ্ছু হয়ে যায় ইসলাম থাকবে না। ভালোবাসা কারে কয় বুঝছে? আর আমরা তারা ভালোবাসা বুঝছে বারোই রবিউল আওয়াল আইলে ফিকাবের ভিতরে ডেক্সের ঢোহাইয়া বেড়া বেড়ি উঠটা নাচবো গাইবো, এরপরে বিকালবেলা সকলে মিল্লা জিলাফি খাইয়া বাইতাইয়া হইতা থাকবো, ভালোবাসা শেষ। ঠিক নে রে? আসেনি এই কারবার? এই কারবার হইতে আছে, মিছিল বার করছে বারোই রবিউল আওয়ালে সকলে মিল্লা ডাক সেট বাজাইয়া বেড়া বেড়ি। আমি নিজের চোখে দেখুন সারা কথা খুব কম কই, আমি দেখকে কই, আমার বাসা কান্দির পার, আমি নিজের চোখে দেখছি আমার বাসার সামনে দিয়া ফিকাফের ভিতরে বেড়া বেড়ি উঠটা ডেক সেট লাগাইয়া বাজনা টাজনা বাজাইয়া তারা যাইতে আছে আশেখে রাসুল, নবীর লেগে ভিতরটা ফাটে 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 অবস্থা হইয়া রইছে, কোনো মতে জোড়াতালি লাগাইয়া কান্দির ফাট গিয়ে উঠছে।
আব্বা কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? এটার নাম আশেকে রাসূল। এই তারাই গিয়া সেইটা দেখবেন কিয়ামতের ময়দান হাউজে কাউসারের কাছে নবী যখন ফেলা লইয়া বইয়া থাকবো, তারা গিয়া কইবে ইয়া রাসূলুল্লাহ আশেকে রাসূল, ইয়া দেন কত শরবত দিয়েন। নবীজি কইবে কেডা আশেকে রাসূল কেডা? কয় কান্দির ফার মিছিল মিছিল না, আপনি চিনতেন পারছেন না আমারে। নবীজি বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে ফরজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, হালাল হারাম নাই, পর্দা ফুসিদা নাই, আশেকে রাসূল। বলছেন আয়ো মস্কারার জিনিস না বেটা। আল্লাহর বিধান খেয়াল করেন, আল্লাহর বিধান, নবীর তরিকা, বিধান কার? তরিকা কার? আল্লাহর বিধান, নবীর তরিকা। আব্বা এর বাইরে আর কোনো ইসলাম নাই, ঠিক কিনা? বিধান কার? তরিকা কার? এর বাইরে কোনো ইসলাম নাই। যতই মজা লাগুক মজা লাগান যাইতো না। নবীজি যেটা মজা লাগায় নাই, তোমার এত মজার দরকার নাই। কথা যেন মনে থাকে, গেটটা রাখবেন কথা। প্রত্যেক বছর মুস্তাক হয়ে যাইতো না। আঠাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি, বাঁচলে মরে গেলে তো শেষে। খুব সাবধান। আবার আবু বকর সিদ্দিক, কথা মনে আসেনি? ডাক দিয়া কয়, নবী গো, আমি বিস্তার গিয়ে ঘুমাইলে পারতাম, ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, ডাকতে ডাকতে যদি দেরি হয়ে যায়, কাফেরারা যদি টের পেয়ে যায়, আপনি নবীরে তো আমি বাঁচাইতাম পারতাম না গো নবী। আমার বউয়ে বারবার সে বিছনা তাইয়া হতেন, আমি তো পারছি না, আমার কল যায় মানছে না, আমার ডর করছে, আপনি নিয়ে আইয়া কষ্ট হয়। কয় তো আয় আয়, বারুই জায়গায় খবর আইয়া পড়ছে। নবীজিরে লইয়া আবু বকর সিদ্দিকরে লইয়া নবীজি বারুইছে। যাওনের কথা মদিনার দিকে যাইতে আছে উল্টা দিকে। যাওনের কথা মদিনার দিকে, যাওনের কথা দাউদকান্দির দিকে যাইতে আছে মতলবের দিকে। যাওনের কথা কখনো দাউদকান্দি আটা দিছে কোন ফায়? আবু বকর সিদ্দিকে মুসকে হাসি দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দাউদকান্দির রাস্তা বললা লাইছেন? আপনার না মদিনা সেদিকে, আপনি এদিকে আটতে আছে। নবীজিকে আরে না, আমার তো মনে আছে এই অসভ্যর দলের রাস্তা বলাই লইতেছে, একটা ফেসফুস থাকলে আর বিচারতে বিচারতে পাইতো না।
ঘুরতে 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 উল্টা দিকে ফজরের সময় হয়ে গেল, সুবহে সাদেক হয়ে গেল, সূর্য পূর্ব আকাশে ঝলমল করে আলো ছড়াবে। এবার আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমরা তো অনেক দূরে যাইতে পারি নাই, মদিনা মক্কার আশেপাশেই তো আছি, এবার তো বোধহয় ধরা পড়ে যাব গো নবী, আমরা রে বোধহয় আর বাঁচানো যাবে না, যাবে না। এবার আল্লাহ নবী কয়, দেখো একটা গর্ত টর্ত গুহা টুহা পাও কিনা। আবু বকর সিদ্দিক গুইরা টুইরা ইয়া কয়, একটা গুহা পাওয়া গেছে, একটা পাথর পাহাড়ের ভিতরে পাথরের সিফা দিয়ে ভিতরে মাশাআল্লাহ দুই তিনজন থাহনের মতো একটা জায়গা। কয় ভালো হইছে, চলো এটার ভিতরে যাই, আসো আমরা যাই। নবীজি যখন আগাইতো লইছে, আবু বকর সিদ্দিক দুই হাত সরাইয়া খেরুইছে। কয় আপনি আগে যাবেন না। কয় কেন যাব না, গুহায় আমরা ঢুকবো না। কয় আমি আগে যাব। পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র জন্তু জানোয়ার থাকতে পারে, আপনারে পাইলে ধ্বংসন করতে পারে গো নবী, আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে যাই, গিয়া দেখে আসি কোনো খারাপ কিছু আছে কিনা। আল্লাহ নবী ঝাপটে ধরলেন আবু বকরকে, ডাক দেখো আবু বকর, তুই আমি গেলে আমারে সাপ কামড়াবে, তুই গেলে সাপ কামড়াবে না। আবু বকর কান্দে আর কয়, নবী আমার মতো একশো আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না, আপনার নবীর কিচ্ছু হলে ইসলাম থাকবে না। আমি আগে যাই, আপনি দরজায় দাঁড়ান, আমি আগে দেখে আসি কোনো সাপ বিচ্ছু আছে কিনা। আল্লাহর নবী ফেল ফেল করে তাকিয়ে আছে, আর এটা কি কয় রে, এটা কি মানুষ না অন্য কিছু? নিজের জীবনের মায়া নাই, আমারে লইয়া চিন্তা করে। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আবু বকর সিদ্দিক ভেতরে গেলেন। কিছুক্ষণ পর পরিষ্কার টরিষ্কার করে বাইরে এসে কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগতম, আসেন আসেন ভেতরে আসেন, কিচ্ছু নাই। এবার আল্লাহর নবীও ঢুকলেন। আল্লাহর নবী ঢুকে ঢুকে বললেন, আবু বকর শরীরটা বড় ক্লান্ত, পাগুলা ব্যথা হয়ে গেছে, আর চলে না রে আবু বকর, তুই একটু আসন পেতে শো, আমি তোর কুলের ভিতরে মাথাটা রেখে একটু ঘুমাই, আরাম ফরমাই। আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন। এবার আল্লাহর নবী মাথা মুবারক রেখে শুয়ে পড়লেন। আবু বকর আলতো করে কপাল টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। আল্লাহ নবী আরাম পেয়ে চোখ বন্ধ করে ঘুমায়। আবু বকর সিদ্দিক তাকায়া দেখে গুহার ভেতরে ওই পাথরের ফাঁকে ফাঁকে ছোট ছোট গর্ত দেখা যায়। গর্তগুলা দিয়ে রে সাপের জিহ্বা দেখা যায়। আবু বকর ভয় পেয়ে গেলেন, আজকে অবস্থা শেষ। তাড়াতাড়ি মাথায় একটা পাগড়ি ছিল, পাগড়িটারে টুকরা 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 করে সবগুলা গর্ত বন্ধ করলো। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল আরো একটা। গর্ত কয়টা? কাপড়ের টুকরা আর কাপড়ের টুকরা নাই। আবু বকর সিদ্দিক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি টেনশনে পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন, এখন কি করা, এখন কি করব, কাপড়ের টুকরা তো আর নাই, এখন কি করব, কেমনে নবীর বাঁচাবো? তিনি আস্তে করে নবীর পায়ের নিচ থেকে আস্তে করে পাটা বের করলেন, মাথার নিচ থেকে পাটা বের করলেন, কোনো মতে বের করে পাটা আস্তে করে গর্তের মুখে দিয়ে রাখলেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে নবীর পায়ে ধ্বংসন করেছেন, সুবল মেরেছেন। আবু বকর বিষের জ্বালায় শরীরটা নীল হয়ে গেছে, চোখগুলা বড় বড় হয়ে গেছে, গাল হয়ে গেছে লাল। এইরকম নীল আর লাল বর্ণ শরীর, চোখ দিয়া পানি আটকানোর সুযোগ নাই, বারবার চিৎকার চলে আসতে চায়। আবু বকর দাঁত দিয়া ঠোঁটটারে কামড়াইয়া ধরছে, যদি আমি চিৎকার করি আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমার কলিজায় মানবে না। পৃথিবীর ইতিহাসবিদ যারা, তারা কয়, আবু বকর, আবু বকর, কান্নার আওয়াজ থামাইছো ঠোঁট কামড়ে দিয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আবু বকর, ও আবু বকর, কান্না থামাইছস ঠোঁট কামাই ধুইয়া দইরা, চোখের পানি থামাইবি তুই কি দিয়া? কান্না থামানো যায় ঠোঁট কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? দুই ফোঁটা পানি টপ টপ করে নবীর গাল মুখকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি লাফ দিয়ে উঠে বসলেন, তাকায়া দেখে আবু বকরের শরীরটা সুন্দর শরীরটা নীল হয়ে গেছে, আবু বকরের শরীরটা থরথর করে কাঁপতেছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ নবী ডাক দেখো আবু বকর, নিশ্চয়ই বোধহয় বাড়ির কথা মনে পড়ছে রে আবু বকর। ছোট আয়েশারে বাড়িতে ফালাই আসছো, ছোট আসমারে বাড়িতে ফালাই আসছো, ছোট আব্দুর রহমান ছেলের বাড়িতে ফালাই আসছো, বাড়ির জন্য বুঝি মন কান্দে। আবু বকর এই জন্য বুঝি তোর মন খারাপ, কানতেছস। আবু বকর চিল্লান দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা একটা কথা বলবেন, যেই নবী আপনার চেহারার দিকে তাকাইয়া ছোট বাচ্চা পর্যন্ত তিন দিনের খাবারের কথা ভুলে যায়, কান্না করে না, আর আপনি আমার কোলের ভিতরে আপনার নুরানি চেহারার দিকে তাকাইয়া বাড়ির কথা মনে করে করে কানবো, এটা আপনি কেমনে চিন্তা করলেন গো নবী? আমি বুঝি এই মানুষ। আল্লাহ নবী কয় তাইলে কান্দ কেন? কয় নবী গো মনে করেছিলাম বলবো না, এখন তো আর না বলে উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পায়ের ভিতরে সাপ কামড়ে দিয়েছে, ধ্বংসন করেছে। দেখি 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 কই কামড়াইলো। আবার আবু বকর সিদ্দিক নবীর দিকে পাটা বাড়াই দিলেন, এই যে এই জায়গায় কামড়েছে। আল্লাহর নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বার ভিতরে লাগালেন, লালা মুবারক লাগাইয়া ওই আবু বকরের সাপের দংশনের জায়গায় যেই মাত্র একটু লালা লাগাই দিলেন, আবু বকর কয় খোদার কসম, নবীর লালা লাগানোর পরে আমার পাটা এত আরাম পাইল, আমার পা জীবনেও কোনোদিন এত আরাম পায় না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আপনার মনটা যদি শক্ত হইতো, এই মানুষটির আপনি এমনি পাশে পাইতেন না। সাপের কামড় খাইয়াও আপনারে পাহারা দেবে, এটা জীবনেও হইতো না গো নবী। এবার আপনি নবীর তিনটা কাজ, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি সব সময় একটা কাজ করবেন, তারা ব্যাককল মানুষ, নাদান মানুষ, মূর্খ মানুষ, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতগুলো আসবে সহজ সরল উম্মত। ফাফু আনহুম, আপনি তাদের আচরণে কষ্ট নিয়েন না, বেয়াদবি নিয়েন না, তারারে মাফ কইরা দিয়েন। হুদা মাফ করলে হইতো না, ওয়াস্তাগফির লাহুম, আপনি আবার তারারে মাফ চাইবেন, তারার পক্ষ লইয়া একবার মাফ করবেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজ করার সময় আপনি তারারে লইয়া পরামর্শ করবেন। আচ্ছা, পরামর্শ করার পরে।